যাদের একটা দুইটা কন্যা সন্তান আছে আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে যাবেন। আমি খুব বেশি প্রকৃতিপ্রেমী, তাই আমার বাসার সামনটা যেহেতু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার একদম মনের মতো সবুজ গাছ, পাখি পালা, গাছপালা সব কিছু দেখা যায়। তাই মাঝে মধ্যেই আমার ভিডিওতে আমি এই দৃশ্যগুলি রাখি। আর আমার জেরি বাচ্চা দেখতেই পাচ্ছেন খুব বেশি দুষ্টুমি করতেছে। আচ্ছা যাই হোক, বলছিলাম যে আজকের ভিডিওটা তাদের জন্য যাদের একটা বা দুইটা কন্যা সন্তান আছে, বা যা হোক একাধিক কন্যা সন্তানও হতে পারে। আপনি আপনার সন্তানটাকে অনেক বেশি ভালোবেসে লালন পালন করে তারপরে আপনি পরের ঘরে দিবেন, তাই না? আপনার এই সন্তানটাকে খাওয়ানো, পড়ানো এবং তাকে পাত্রস্থ করাটাই কিন্তু আপনার সবচাইতে বড় কর্তব্য পালন করা না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বা আমি আমার ব্যক্তিগত মতামত যেটা আমি রিয়েলাইজ করি সেটা হইতেছে প্রত্যেকটা মেয়ের কিন্তু আত্মনির্ভরশীল থাকা প্রয়োজন। একটা মেয়ে যদি আত্মনির্ভরশীল থাকে, সে তার হাজব্যান্ডকে সাপোর্ট করতে পারে, সে তার মা বাবাকে সাপোর্ট করতে পারে, সে তার সন্তানদেরও কিন্তু সাপোর্ট করতে পারে। অনেকে আবেগের বশবর্তী হয়ে বলে যে সুখী হতে টাকা লাগে না, কিন্তু আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলবো, কোন দিক থেকে আপনি অর্থ ছাড়া সুখটাকে আনতে পারবেন? আপনার হাজব্যান্ড যতই ভালো হোক, আপনার হাজব্যান্ড যদি আপনাকে ভরণ পোষণ দিতে না পারে, আপনার সংসারে যদি অভাব অনটন থাকে, তাহলে কি আপনি আদৌ সুখী হবেন? শুধু ভালোবাসা দিয়েই কি সংসারটা চলে? হ্যাঁ, ভালোবাসায় সুখী হতে হলে ভালোবাসারও, সংসারে সুখী হতে হলে ভালোবাসারও প্রয়োজন আছে, অর্থেরও প্রয়োজন আছে। একটা মেয়ে যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকে তাহলে কিন্তু সে তার শ্বশুরবাড়িতেও অনেক বেশি সম্মান পায়, বাবার বাড়িতেও অনেক বেশি সম্মান পায়। তা আপনার মেয়েটাকে বিয়ে দেওয়ার পরে যে আপনার মেয়েটা ভালো একটা হাজব্যান্ড পাবে, ভালো একটা শ্বশুরবাড়ি পাবে, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আমাদের সমাজে বাস্তব চিত্র কিন্তু এটা যে সংসার জীবনে মেয়েরা কিন্তু অনেক বেশি অসহায় থাকে। বিয়ের পরে যদি হাজব্যান্ড ভালো না হয়, যদি শাশুড়ি ভালো না হয়, ননদ ভালো না হয় এবং মেয়েটার যদি বাবার বাড়ি ফিরে আসার সুযোগ না থাকে, মেয়েটাকে কিন্তু সারা জীবন অনেক বেশি কষ্ট সহ্য করে তাকে সংসারটা করতে হয়, একতরফা স্যাক্রিফাইস করে সংসারটাকে টিকিয়ে রাখতে হয়। একটা দুইটা বাচ্চা হওয়ার আগ পর্যন্ত দেখবেন হাজব্যান্ডগুলি ভালোই, যখনই সংসারের একটু বয়স বেড়ে যায়, যখন মেয়েরা মোটা হয়ে যায়, দেখতে অসুন্দর হয়ে যায়, যখন দুই বাচ্চা তিন বাচ্চার মা হয়ে যায়, যখন সংসারের ওজনটা অনেক বেশি ভারী হয়ে যায়, তখন দেখবেন হাজব্যান্ড যদি ভালো না হয় বা শ্বশুরবাড়ির লোকজন যদি ভালো না হয়, সেই মেয়েটা কিন্তু সেই ঘর থেকে বের হয়ে আসতে পারে না। কিন্তু একটা আত্মনির্ভরশীল মেয়ে যদি হয় তাহলেও কিন্তু এই কাজটা তাকে করতে হবে না। প্রথমত তার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি সবাই তাকে সম্মান করবে, তাকে একটা কথা বলতে হলে চিন্তা করে বলবে, যে কারণ তখন তারা চিন্তা করবে যে ও তো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, ওকে যদি অত্যাচার করে, টর্চার করে, তাহলে তো ও ঠিকই যে বাইরে যেয়ে সংসারটা করতে পারবে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে বেঁচে থাকতে পারবে। কিন্তু যদি একটা মেয়ে আত্মনির্ভরশীল না হয়, সারাটা জীবন কিন্তু তাকে সেই সংসারেই মুখ থুবড়ে পড়ে থাকতে হয়। শুধু এই দিকটা না, মনে করেন আপনারা বাবা মা, আপনারা অর্থনৈতিকভাবে অসচ্ছল আছেন বা আপনার একটা ছেলে আছে, সেই ছেলেটা আপনাদেরকে বৃদ্ধ বয়সে দেখতেছে না, কিন্তু দেখা যাবে আপনার মেয়েটা যদি স্বাবলম্বী থাকে, সেই মেয়েটা কিন্তু আপনাদেরকে ঠিকই সাপোর্ট করবে। বা হাজব্যান্ডের ইনকাম কম, বাচ্চাদেরকে ভালোভাবে ভালো পরিবেশে রাখার জন্য, একটু ভালো সুস্থভাবে স্বাভাবিকভাবে বেড়ে ওঠার জন্য হাজব্যান্ডের পাশাপাশি দেখা যাবে যে স্ত্রীও আপনার মেয়েটাও কিন্তু তাকে সাপোর্ট করতে পারে। সুতরাং আমি মনে করি যে সর্বোচ্চ চেষ্টা করতে হবে মেয়েদেরকে আত্মনির্ভরশীল করে, আত্মনির্ভরশীল হয়ে তারপরে সংসার জীবনে যাওয়া। এতে করে কিন্তু বাবার বাড়ির সম্মান থাকবে, শ্বশুর বাড়ির সম্মান থাকবে। এছাড়া তার নিজের এমন কিছু শখ আহ্লাদ থাকবে যা হাজব্যান্ডের কাছ থেকে চেয়ে নিয়ে কখনোই পূরণ করা সম্ভব না। সুতরাং একটা মেয়ের আত্মনির্ভরশীল হওয়া
তার নিজের ভালো থাকার জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য।